আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে নলি, আর রান্না করব সরপুঁটি মাছ আর পোলাও। আমরা সবাই কম বেশি নলি রান্না করি, আর এই নলিটা আমরা অনেক পছন্দও করি অনেক বেশি। অনেকে আমরা বাইরে থেকে খেয়ে নিই, কিন্তু বাসায় রান্না করলে সেটা ফ্রেশও থাকে আর এটা টেস্টও অন্যরকম হয়। আপনারা যদি আমি যেভাবে রান্না করছি ঠিক সেই রকমভাবে রান্না করেন, তাহলে নলি আর বাইরে থেকে কখনো খেতে হবে না। বাসায় বসেই এত মজাদার নলি রান্না করতে পারবেন আর খুব টেস্ট হবে। দেখুন আমি এখানে কি কি দিচ্ছি। গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তেজপাতা, আদা রসুন দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। এখানে আমি যতটুকু দিচ্ছি আমার পরিমাণ মতো। আর এই যে দেখেন এগুলো হচ্ছে বাদাম, বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পেশালভাবে। এখানে দিয়ে দিব আমি হলুদ, স্বাদ মতো হলুদ দিয়ে দিব। আবার প্রয়োজন মতো শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আমরা আমাদের যত প্রয়োজনীয় মশলা সব দিয়ে তেল দিয়ে দিব। আবার দিয়ে দেবো একটু টেস্টি লবণ যেটাকে বলে আর কি। আমাদের এইগুলা সব কিছু হাতে মাখিয়ে নিব। আর সাথে ওই যে হাত ধোয়া পানিটা দিব আর কি, যে মশলাটা থাকবে সেই মশলাটা হাত ধুয়ে পানি দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ রেখে দিব, তারপর চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, তখন ঢেকে দিব। কিছুক্ষণ পর আমরা এসে দেখব, আবার নাড়া দিয়ে দিব। কারণ এই নলিটা আসলে সম্পূর্ণটা মজা লাগে আপনার জালের উপরে, যতটুকু জাল দিবেন ততখানি মজা লাগবে। আমি এখানে কিছু টমেটো ব্যবহার করছি, সাথে কাঁচা দুধ যেটা লিকুইড দুধ ওইটা দিচ্ছি। দিয়ে দেবো আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা আসলে ফ্লেভারের জন্য, কারণ যদি কাঁচামরিচটা ব্যবহার করেন খুব ভালো একটা স্মেল আসে। এখন আমি এটা নেড়ে নিব। আমাদের নলিটা আসলে আমি সবসময় এভাবেই রান্না করি, এজন্য আমার বাসার সবাই খুব পছন্দ করে। আর এখানে দেখেন আমি কতগুলো পুঁটি মাছ নিয়ে নিয়েছি, সরপুঁটি এগুলো। এগুলো লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে নিব, তারপর কিছুক্ষণের জন্য রেখে দিব। মশলাটা আপনি যখন মাছের ভিতরে চলে যাবে তখন খুব টেস্ট লাগে খেতে। এজন্য আমি আগে রান্নার পাশাপাশি মাছটাকে মেখে নিচ্ছি। মেখে তারপরে মশলাগুলো যখন এটার মধ্যে ভালোভাবে চলে যাবে তখন আমরা এটা ভেজে নিব। আমাদের এটা মাখা হয়ে গেছে, ঢেকেও রেখে দিয়েছি। এখন আমি আবার আমাদের নলিটা দেখব। নলিটা এই যে আমি কিন্তু এখনও এটাকে কষাচ্ছি। যত কষাবেন ততই ভালো লাগবে, কারণ নলি রান্না আর মাংস, গরুর মাংস যতক্ষণ জাল দিবেন তত ভালো হবে। আর এখন বসিয়ে দিচ্ছি পোলাওটা। তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি এখানে প্রয়োজন মতো মশলাপাতি।
যেটা আর কি এলাচ, ধনিয়া মানে দারচিনি যা যা লাগে আর কি, তেজপাতা, এগুলো সব দিয়ে দিব। অনেকে এগুলো অবশ্য পছন্দ করে না, এগুলো দিলে স্মেলটা খুব ভালো আসে। তো এগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপরে আবার এগুলো ভেজে নিব ভালোভাবে। এখন দিয়ে দিব হালকা একটু আদা বাটা। আদা বাটাটা দিলে হয় কি একটু ফ্লেভারটা ভালো আসে। যেমন আমরা ওই যে বিয়ে বাড়িতে যাই না, ওইখানে এরকম আদা বাটা দেয়, বাদাম বাটা দেয়, তারপর লিকুইড দুধ দেয়, আমি দেখেছিলাম। সেইভাবেই আজকে এইভাবে রান্না করে দেখবো এটা কীরকম হয়। আশা করি খুব ভালো হবে। এখন দিয়ে দিব পানি, কারণ ওই যে আদাটা দিয়েছি না, আদাটার মশলাটা একটু যাতে ঘ্রাণটা বেশি না আসে, কারণ আদার স্মেলটা একটু অন্যরকম, অনেকে পছন্দও করে না। এখন এই পর্যায়ে দিয়ে দিব লিকুইড দুধ, হালকা টেস্টি লবণ। হালকা পাতলা টেস্টি লবণ দিলে হয় কি পোলাওটা খুব মানে ঝরঝরা আর সফট হয়, এজন্য। এখন এই যে দেখেন আমাদের নলিটা কিন্তু এখনও কষাচ্ছি আমি। আমি এই নলিটা রান্না করতে প্রায় 4 ঘন্টা সময় নিয়েছি। এত সময় নিয়ে রান্না করেছি, একদম খুব অল্প আঁচে দিয়ে রান্না করেছিলাম। এখন এই যে পোলাওর চাল দিয়ে দিয়েছি, হালকাভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নিলে স্মেলটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। তাই আমরা এখন পোলাওটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো পানি। যতটুকু পানি দিলে আপনার পোলাওটা একদম নরম হয়ে যাবে না আর একদম শক্তও থাকবে না, ততটুকু পানি আপনি দিয়ে দিবেন। এখন মিডিয়ামভাবে রেখে চুলাটা রাখে দেব। আর দেব কাঁচামরিচ দিয়ে দেব। এই যে দেখেন আমাদের নলিটার স্মেল কত সুন্দর আসতেছে, যে বিশ্বাস করেন যখন দেখছিলাম। এখন দিচ্ছি কিছু রসুন আর দিয়েছি আলু। রসুনটা দেওয়ার কারণ কি, একটু ঘ্রাণটা ভালো আসে, এজন্য আমরা রসুনটা দিয়েছি। এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন, না ইচ্ছা হলে দিবেন না। এখন পোলাও বসাই দিয়েছি, পোলাওয়ের কাজ শেষ। আর মাংস কষানোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে পানিটা একটু বেশি দিয়ে দিব। আমি এখানে নলিটাকে একদম নরম করব আর এত সফট করব যেন মানে একদম গলে যায়, এত পরিমাণে নরম করব। আর এই যে আমাদের পোলাওটা হালকা বলক চলে আসতেছে, এই যে বলক আসার পরে এখন আমি কমায়া বসাই দিব চুলার মধ্যে, একদম ডিম করে দিব যাতে আস্তে আস্তে পোলাওটা হয়, বেশি তাড়াহুড়ার দরকার নাই, তখন পোলাওটা একদম নরম হয়ে যাবে। আমার পোলাওটা বলক এসে পড়েছে, এখন আর বেশি সময় লাগবে না আশা করি। আর এখন আমি এটাকে ঢেকে রেখে দিব, হালকাভাবে রেখে দিব। হয়ে গেছে আমার পোলাও, দেখেন প্রায় আর একটু বাকি আছে, শক্ত আছে, এজন্য আমি এখন একটা চুলাটাকে একদম ডিম করে লো হিটে দিয়ে ঢেকে রেখে দিব, যেন আমার পোলাওটা হয়ে যায় আস্তে আস্তে।
আর গরুর মাংসর যে নলির কথাটা বলছি, এটা যদি এভাবে রান্না করেন এত মজা লাগে, এত মজা লাগে বলার বাইরে। আমার বাসায় যদি আমি এই নলিটা রান্না করি, আমি নিজে খেতে পারি না, মানে এত স্বাদ হয় সবাই খেয়ে ফেলে। এই যে বলক চলে আসছে, আমি এখন ঢেকে রেখে দিব। এই পর্যায়ে সবসময় চুলার আঁচটা অনেক বাড়তি থাকবে, যেন মানে পানিটা একটু শুকায়া যায়, তারপরে আমরা কমায় দিব। আর পোলাও আমার হয়ে গেছে, এখন আমি ভেজে নিব পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ আমি ভেজে নিব, কারণ এটা হচ্ছে আমি যখন মাছটা ভাজবো, মাছটা ভাজার পরে উপরে এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলে দেখতেও খুব সুন্দর লাগে, আবার অনেকে পেঁয়াজ ভাজাটা খেতেও পছন্দ করে, তাই অপশনাল হিসেবে আমি এটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচও দিয়ে দিব। অনেকে মাছ ভাজার সাথে শুকনো মরিচটা খুব পছন্দ করে খেতে, আমি অবশ্য পছন্দ করি, এজন্য এটা করি বেশিরভাগ সময় যখন মাছটা ভাজি তখন এই কাজটা করি। আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি নিয়েছি, কারণ এটা পরবর্তীতে আমার আরেকটা কাজে লাগবে, সেটাও দেখে থাকেন। আর এখন আমি আমার এই সরপুঁটি মাছগুলো হালকা হালকা করে ভেজে নিব। সবগুলো ভেজে তারপরে আমি ওই পেঁয়াজ কুচির বেরেস্তাটা সুন্দরভাবে দিয়ে এই যে সাজিয়ে নিয়েছি। এখন আমার এই যে পেঁয়াজ বেরেস্তাটা বেশি ছিল সেটাকে আমি আমার ওই নলির মাংসর মধ্যে দিয়ে দিব, তাহলে এটার একটা ভালো স্মেল আসে। এখনও আমার নলিটা কিন্তু হয়নি, অনেকক্ষণ সময় লাগছে। আমি প্রায় 4 ঘন্টা থেকে 5 ঘন্টা পর্যন্ত এই নলিটাকে নরম করেছি। এখন পানিটা প্রায় কিছুটা হালকা শুকিয়ে গেছে, হালকা হালকা পানি ছিল, মানে অতিরিক্ত পানি রাখবো না আর অতিরিক্ত শুকায়ও নিব না, যাতে আমার নলিটা খাওয়ার সময় ওই ঝোলটা খেতে পারি আর কি, ওই রকমভাবে রাখবো। আমার নলিটা রান্না হয়ে গেছে। এই যে দেখেন পোলাও আর হচ্ছে গরুর মাংসের নলি। নলিটা জাস্ট অসম্ভব মজার হয়েছে, বিশ্বাস করেন। যদি এইভাবে রান্না করে খান তাইলে বুঝবেন যে কত মজা। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার রান্না সবার পছন্দ হয়েছে। যদি ভুল হয় মাফ করবেন, আর আশা করি আমার পাশে সবাই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।